মা এখানে দাঁড়িয়ে ছিল, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, আমি হুট করে, যেহেতু এই জায়গাটা।
দেখো, দেখে নাও।
গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। যেহেতু সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, তাই তোমাদের সবাইকে গুড মর্নিং জানালাম। এখন আমি রয়েছি আমার বাড়িতে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা কয়েকটা ফুল গাছের চারা এনেছে, তার মধ্যে এই হলুদ জবাটা আমার খুবই ভালো লেগেছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই। আর এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গাছের সার, সেটা তোমরা যদি চাও তোমাদের গাছে ইউজ করতে পারো, খুবই ভালো। আর এখন চলে এসেছি ছাদে। ছাদে আমি কিছুক্ষণ ওয়াক করব। আর এইটা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা আমার ছাদ বাগান, একদম ছোট্ট। এটাকে ধীরে ধীরে আমি অনেক বড় করব। তো কয়েকটা গাছ কিনেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন হচ্ছে ব্রেকফাস্ট টাইম, তো ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্টে নিয়েছিলাম আলু পোস্ত আর রুটি। তো ডায়েট অনুযায়ী আমি সকালবেলা একটা রুটি খেয়ে থাকি, তো সেটাই খেয়ে নিচ্ছি। এখন চলে এসেছি কিচেনে, আর মা দেখো চিকেনটাকে ওয়াশ করে দিয়েছে, আর এখানে লাল শাক ভাজা বসিয়ে দিয়েছে। লাল শাক তো আমার ভীষণই প্রিয়, খেতে খুব ভালো লাগে। আর এটাকে একটু ভাজা ভাজা করে নেবে। তো লাল শাক অনেকভাবেই রান্না করা যায়, রসুন দিয়েও হয় আর কালো জিরে ফোড়ন দিয়েও হয়। এটা কালো জিরে ফোড়ন দিয়ে মা বানাচ্ছিল একদম হালকাভাবে, যেহেতু বাবাও খাবে ওই জন্য।
চলে এসেছি কিচেনে, তো এখন রান্না বসিয়ে দেবো। তো যেহেতু আজকে রোববার, তো আজকে রোববারে হবে চিকেন কারি, আর হবে লাউ দিয়ে ডাল, আর হচ্ছে লাল শাক ভাজা। একদম সিম্পল বানাবো, কারণ প্রচন্ড গরম। এই গরমের মধ্যে বেশি রিচ কিছু আমি রান্না করবো না, একদম হালকা করে সমস্ত রান্না বসাবো। আর এখানে মা অলরেডি আলু ভাজা বসিয়ে দিয়েছে। দাঁড়িয়ে আছে ভূতের মতো, আমি ভয় পেয়ে। মা এখানে দাঁড়িয়ে ছিল, আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, আমি হুট করে, যেহেতু এই জায়গাটা অন্ধকার, তো হুট করে দেখে আমি ভয় পেয়ে গেছি। সে ভাবছি কে দাঁড়িয়ে আছে ভয় ভূতের মতো। যাই হোক, এখন মা অলরেডি আলু ভাজা বসিয়ে দিয়েছে। তো যত তাড়াতাড়ি রান্না করবো তত তাড়াতাড়ি রিলিফ, কারণ এই গরমের মধ্যে বেশিক্ষণ কিচেনে থাকা যাবে না, কারণ প্রচন্ড গরম আজকে।
এখানে আলু ভাজা হয়ে গেছে, আর পাশে চিকেন রান্না হচ্ছে। তো চিকেনটা খুবই হালকা করে করছি, যেহেতু প্রচণ্ড গরম, আমি তো তোমাদের বললাম, তাই গরমে হালকা পাতলা খেতেই ভালো লাগে। এখানে পাশে দেখো বাবার জন্য প্রেশারে চিকেন কারি রান্না করছি। তো এটা এক চামচের বেশি আমি তেল ইউজ করিনি। আর যে লাল কালারটা দেখছো এটা টমেটো দিয়েছি একটু বেশি করে, তো ওই জন্যই।
এসছি আর রান্নাও হয়ে গেছে, তো একটু পরে খেয়ে নেব। আর আজকে গরমের মধ্যে তাড়াতাড়ি সমস্ত কিছু রান্না হয়ে গেছে, তো দেখতে থাকো, একবারে লাঞ্চের সময় কথা বলছি।
তো এখন করে নেব লাঞ্চ। তো লাঞ্চে ছিল রাইস, লাউ দিয়ে মুগের ডাল, লাল শাক ভাজা, চিকেন কারি অ্যান্ড স্যালাড। যেহেতু আমার বর লাল শাক ভাজা অতটা খায় না, ভালো খায় না, তাই ওকে দিইনি। তো আজকে লাঞ্চটা একদম সিম্পল ছিল, বাট খেতে খুব টেস্টি হয়েছিল। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমার বরের জন্য আমি কিছু স্ন্যাক্স আইটেম বানিয়ে নিচ্ছি। ও হঠাৎ করে বলল যে চাউমিন বানিয়ে দিতে, যেরকম হালকা করে আমি বানিয়ে থাকি। এই চাউমিনটা আমাকে আমার মা স্কুলে কলেজে সবসময় বানিয়ে দিত, আর আমার তো এর সাথে একটা ইমোশন জড়িয়েই রয়েছে। তো এই চাউমিনটা খেতে আমার ভীষণই ভালো লাগে। তো আমার মতো হয়তো তোমরাও খেয়েছো এরমভাবে একদম সিম্পলভাবে আলু পেঁয়াজ দিয়ে। তো সেটাই বানিয়ে নিচ্ছি। বাট যেহেতু চাউমিন ছিল না বাড়িতে, আটা নুডলস ছিল, তো সেটা দিয়ে আমি বানাচ্ছি। একদম অল্প তেল নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এর মধ্যে তেলটা গরম হলে আলু আর পেঁয়াজটা দিয়ে নিয়েছি। তো পরে একটু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, যেহেতু ঝালটা কম ছিল। এইভাবে চাউমিনটাই বেশি ভালো লাগে, বাট আটা নুডলস আমার কাছে ছিল, তো সেটা দিয়ে আমি বানিয়ে দিলাম। তো খেতে খুব একটা খারাপ হয়নি, বাট ম্যাগিটা একটু অন্যভাবে ভেজিটেবলস দিয়ে বানালে বেশি ভালো লাগে।
পরে আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ ঝালটা একদমই কম লাগছিল, তো ওই জন্যই। তো ম্যাগিটা রেডি হয়ে গেছে আর খেতে খুবই ভালো হয়েছিল।
তো স্ন্যাক্স খেয়ে বিকালবেলা রেডি হয়ে নিয়েছিলাম। তো ইচ্ছা ছিল ফার্স্টে ভেবেছিলাম শকুন্তলা কালী পুজোর মেলাতে যাব, বাট যেহেতু রোববার ছিল তো ভিড় হবে বলে ও বললো অন্যদিন যেও। তো চলে এসেছি শপিং করতে, এসেছি হচ্ছে জুডিওতে। তো জুডিওর এখানে আমার কালেকশনগুলো ভালো লেগেছে, বাট যেগুলো ভালো লাগছিলো সেগুলো আমার কাছে মানে সাইজ ছিল না, আমার সাইজ ছিল না। অ্যাকচুয়ালি সামনেই পয়লা বৈশাখ গেছিলো বলে হয়তো সাইজ অ্যাভেলেবিলিটি ছিল না, তো এটাই।
আগে বাড়ি আসলাম, আর ওখান থেকে তেমন কিছু নিইনি, কারণ ওখানে কালেকশন আমার অতটা ভালো লাগছিল না। তো যে যে কটা ভালো লেগেছে সে কটার আবার সাইজ ছিল না, তো ওই জন্য আর কিনিনি, চলে এসেছি। তো দেখা যাক নেক্সট সানডেতে যাব, কারণ আমরা কোথায় ঘুরতে যাচ্ছি সেগুলো এখন বলবো না। তো মে মাসেই একটা প্ল্যান আছে ঘুরতে যাওয়ার, তো যার জন্যই শপিং করতে বেরিয়েছিলাম। বাট দেখা যাক, নয় মিন্ত্রা থেকে অর্ডার করে দেবো অনলাইনে, আর তা না হলে দেখি নেক্সট সানডেতে বা এক তারিখ ওর ছুটি আছে, এই দুদিনের মধ্যে একদিন বেরোবো। শ্রীরামপুরের দিকে যেতে পারি, শ্রীরামপুরের ট্রেন্ডসের কালেকশনও খুব ভালো। তো দেখা যাক কোথা থেকে কিনি, যা কিনবো তোমাদের সাথে শেয়ার করবো তখন। তো
তো আমরা এখন করে নেব ডিনার। তো ডিনারে হঠাৎ করে কি করে বিরিয়ানি চলে আসলো। অ্যাকচুয়ালি রূপায়ণ বলছে আজকে যেহেতু সানডে, তো একটা দিন তো চিট করাই যায়, ওই জন্য মাটন বিরিয়ানি অর্ডার করেছিল, আর চিকেন কারি তো ছিলই। তো এখন ডিনারটা করে নেবো। তো I hope তোমাদের আজকের এই ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবে। আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো।